নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বরবটি তো আপনারা অনেককে অনেক রকমভাবে রান্না করেছেন। আজ আমি বরবটির যে রান্নাটা করব একবার হলেও কিন্তু খেয়ে দেখবেন। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা বরবটি। এই যে বরবটিগুলো এরকম সাইজের কেটেছি। এবার বরবটিগুলো একটু ভাজা ভাজা করে নেব। বরবটিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এরকম লম্বা করে কেটে রাখা আলু। দুটো আলু আমি এখানে কেটেছি, দিয়ে দিলাম আলুগুলো। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটা দিয়ে আলু বরবটিগুলো একটু ভালো করে ভেজে নেব। এবার এই আলু বরবটিগুলো একটু ভাজা ভাজা করে নেব। এবার একটা ঢাকা দিয়ে দিলাম, তাহলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 5 মিনিট তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার আমি ঢাকাটা খুলে দিলাম। আলু আর বরবটি বেশ ভাজা ভাজা হয়ে গেছে, একটু নরমও হয়ে গেছে। এখানে আমি শিলের মধ্যে 3 চামচ পোস্ত নিয়েছি আর একটা শুকনো লঙ্কা মাঝখানটা কেটে দিয়েছি, দিয়ে এবার এটা বেটে নেব। এই কাজটা মিক্সিতেও করতে পারেন, কিন্তু আমি পোস্তটা সবসময় শিলে বাটি, সেই জন্য আমি এটা শিলে বাটছি, আপনারা মিক্সিতে মারতে পারেন। পোস্ত আর শুকনো লঙ্কা তো বাটা হয়ে গেছে, এবার আমি এটা শিল থেকে তুলে নেব। এবার দিয়ে দিলাম ওই পোস্তটা বেটেছিলাম, যে শিলটা ধুয়েছিলাম সেই শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দিলাম। আলু আর বরবটি একদম নরম হয়ে গেছে। এবার আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম শুকনো লঙ্কা দিয়ে, সেই পোস্ত বাটাটা দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিলাম। এবার পোস্তর বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার এই পোস্ত বাটাটার সাথে আলু বরবটিটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ নুন। পোস্তটা দেওয়ার পর তো নুন দিইনি, আর তাই হাফ চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। একদম রেডি হয়ে গেল আলু বরবটি পোস্ত। এবার আমি গ্যাসটা অফ করে দেখাচ্ছি।
একদম রেডি হয়ে গেল বরবটি আলু পোস্ত। বরবটি কিন্তু এইভাবে পোস্ত দিয়ে রান্না করলে ভীষণ সুন্দর খেতে লাগে। আর আমি যেভাবে করলাম এইভাবে একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেয়ে এত সুন্দর খেতে লাগবে যে সেই স্বাদ আপনারা ভুলতে পারবেন না। তাই আমি অনুরোধ করব একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়। আর বাড়িতে রান্না করলে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
দেখলেন কত সহজে হয়ে গেল, কত অল্প সময়, আর উপকরণ তো নেই বললেই চলে। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।